বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লিমু ইয়া কওমু বাল সাল্লু আলা সাদরিল আমিন, মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা যে মিলাদ শরীফ নবীজির নামে পাঠ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মিলাদ রসিলাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতে নবীজির সাথে একসঙ্গে থাকার তৌফিক দিয়ে দেন। সকলে বলুন আমিন। সকলেই দরুদ পড়বেন প্রতিদিন ঘুমানির সময় কমপক্ষে 10 বার দরুদ শরীফ পড়িয়া ঘুমাবেন। হাদিসে পাকে আছে, কেউ যদি দৈনিক নবীজির নামে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, 10টা গুনাহ মাফ করেন, 10টা নেকি দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজির নামে মিলাদ শরীফ, নবীজির নামে দরুদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই নবীজির নামে দরুদ মিলাদ পড়বো তো ইনশাআল্লাহ। প্রতিদিন নবীজির নামে সালাম পাঠিয়ে দেব। যখন নবীজির নামে সালাম পাঠাবো, বাতাস সেই সালাম মদিনা শরীফে পৌঁছায় দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের সভাপতি জনাব ডাক্তার শহীদ মুতাহার হোসেন সচিব সাহেব, তিনার মা বেঁচে আছেন, আল্লাহ তাআলা তিনার মাকে যেন হায়াত বাড়াইয়া দেন। তিনার বাবা ডাক্তার আবেদ আলী সাহেব, যিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার কবরের আযাবকে জান্নাতের বাগান বানায় দেন। আজকের মিলাদের ওসিলায়, দোয়ার ওসিলায় সকলে বলেন আমিন। পাশাপাশি উনি হজে যাবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে হজে গিয়ে আমাদের জন্য দোয়া করার তৌফিক দিয়ে দেন। সকলে বলেন আমিন। জি হ্যাঁ, বদলি হজ করতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন, হ্যাঁ, ওনার আম্মার বদলতে বদলি হজ করতে যাবেন, ওনার বদলি হজ করার কারণে ওনার আম্মার হজকে যেন আসমানের মালিক কবুল করে দেন। সকলে বলুন আমিন। পাশাপাশি আমরাও দোয়া চাই, আমিও যেতে পারি নাই, মদিনা যেতে মন চাই, আল্লাহ পাক যেন নিয়ে যায়, নিয়ত আছে। আপনাদের কাছে দোয়া চাই এবং স্যারের কাছে দোয়া চাই, স্যার যেন আমাদের জন্য দোয়া করে, সকলের জন্য দোয়া চাই, দোয়া হবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া দোয়া করে।
আমরা সকলে সূরা ফাতিহা পড়ি।
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লিমু ইয়া কওমু বাল সাল্লু আলা সাদরিল আমিন, মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা যে মিলাদ শরীফ নবীজির নামে পাঠ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মিলাদ রসিলাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতে নবীজির সাথে একসঙ্গে থাকার তৌফিক দিয়ে দেন। সকলে বলুন আমিন। সকলেই দরুদ পড়বেন প্রতিদিন ঘুমানির সময় কমপক্ষে 10 বার দরুদ শরীফ পড়িয়া ঘুমাবেন। হাদিসে পাকে আসছে, কেউ যদি দৈনিক নবীজির নামে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, 10টা গুনাহ মাফ করেন, 10টা নেকি দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজির নামে মিলাদ শরীফ, নবীজির নামে দরুদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই নবীজির নামে দরুদ মিলাদ পড়বো তো ইনশাআল্লাহ। প্রতিদিন নবীজির নামে সালাম পাঠিয়ে দেব। যখন নবীজির নামে সালাম পাঠাবো, বাতাস সেই সালাম মদিনা শরীফে পৌঁছায় দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের সভাপতি জনাব ডাক্তার শহীদ মুতাহার হোসেন সচিব সাহেব, তিনার মা বেঁচে আছেন, আল্লাহ তাআলা তিনার মাকে যেন হায়াত বাড়াইয়া দেন। তিনার বাবা ডাক্তার আবেদ আলী সাহেব, যিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার কবরের আযাবকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আজকের মিলাদের ওসিলায়, দোয়ার ওসিলায় সকলে বলেন আমিন। পাশাপাশি উনি হজে যাবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে হজে গিয়ে আমাদের জন্য দোয়া করার তৌফিক দিয়ে দেন। সকলে বলুন আমিন। জি হ্যাঁ, বদলি হজ করতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন, হ্যাঁ, ওনার আম্মার বদলতে বদলি হজ করতে যাবেন, ওনার বদলি হজ করার কারণে ওনার আম্মার হজকে যেন আসমানের মালিক কবুল করে দেন। সকলে বলুন আমিন। পাশাপাশি আমরাও দোয়া চাই, আমিও যেতে পারি নাই, মদিনা যেতে মন চাই, আল্লাহ পাক যেন নিয়ে যায়, নিয়ত আছে। আপনাদের কাছে দোয়া চাই এবং স্যারের কাছে দোয়া চাই, স্যার যেন আমাদের জন্য দোয়া করে, সকলের জন্য দোয়া চাই, দোয়া হবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া দোয়া করে।
আমরা সকলেই সূরা ফাতিহা একবার পড়ি।
আলাইকা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওমু বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা যে মিলাদ শরীফ নবীজির নামে পাঠ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মিলাদ রসিলাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতে নবীজির সাথে একসঙ্গে থাকার তৌফিক দিয়ে দেন। সকলে বলুন আমিন। সকলেই দরুদ পড়বেন প্রতিদিন ঘুমানির সময় কমপক্ষে 10 বার দরুদ শরীফ পড়িয়া ঘুমাবেন। হাদিসে পাকে আসছে, কেউ যদি দৈনিক নবীজির নামে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, 10টা গুনাহ মাফ করেন, 10টা নেকি দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজির নামে মিলাদ শরীফ, নবীজির নামে দরুদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই নবীজির নামে দরুদ মিলাদ পড়বো তো ইনশাআল্লাহ। প্রতিদিন নবীজির নামে সালাম পাঠিয়ে দেব। যখন নবীজির নামে সালাম পাঠাবো, বাতাস সেই সালাম মদিনা শরীফে পৌঁছায় দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের সভাপতি জনাব ডাক্তার শহীদ মুতাহার হোসেন সচিব সাহেব, তিনার মা বেঁচে আছেন, আল্লাহ তাআলা তিনার মাকে যেন হায়াত বাড়াইয়া দেন। তিনার বাবা ডাক্তার আবেদ আলী সাহেব, যিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার কবরের আযাবকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আজকের মিলাদের ওসিলায়, দোয়ার ওসিলায় সকলে বলেন আমিন। পাশাপাশি উনি হজে যাবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে হজে গিয়ে আমাদের জন্য দোয়া করার তৌফিক দিয়ে দেন। সকলে বলেন আমিন। জি হ্যাঁ, বদলি হজ করতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন, হ্যাঁ, ওনার আম্মার বদলতে বদলি হজ করতে যাবেন, ওনার বদলি হজ করার কারণে ওনার আম্মার হজকে যেন আসমানের মালিক কবুল করে দেন। সকলে বলুন আমিন। পাশাপাশি আমরাও দোয়া চাই, আমিও যেতে পারি নাই, মদিনা যেতে মন চাই, আল্লাহ পাক যেন নিয়ে যায়, নিয়ত আছে। আপনাদের কাছে দোয়া চাই এবং স্যারের কাছে দোয়া চাই, স্যার যেন আমাদের জন্য দোয়া করে, সকলের জন্য দোয়া চাই, দোয়া হবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া দোয়া করে।
আমরা সকলে সূরা ফাতিহা পড়ি।